আসসালামু আলাইকুম। আজকে আমি খারা মসলা দিয়ে গরুর মাংস ভুনা করে দেখাবো। আচ্ছা, এখন আপনারা বলবেন যে খারা মশলা কি। রান্না করার সময় আমি খারা মশলা সম্পর্কে বলবো। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে 2টা দারুচিনি, 5-6টার মতো এলাচ, 1 চামচ জিরা, 5-6টার মতো লং, 4-5টার মতো কালো গোলমরিচ, একটি বড় এলাচ, একটি তেজপাতা গরম তেলে দিয়ে দিব। 1 ইঞ্চি পরিমাণ আস্ত আদা দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজকে আমি 8 পিস করে নিয়েছি। দিচ্ছি কিছু রসুন কলি। কিছুক্ষণ রোস্ট করে আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। 700 গ্রামের মতো মাংস হবে। এখন দিব পরিমাণ মতো লবণ। তখন দেখব মাংস থেকে মশলার সুঘ্রাণ বের হচ্ছে আর তেল বেশ উঠেছে। তখন আমি সব পেস্ট করা মশলা মাংসের সাথে আমি অ্যাড করব। এই যে সব আস্ত মশলা দিয়ে আমি মাংসটা রোস্ট করে নিলাম, এটাই মূলত হচ্ছে খারা মশলা দিয়ে মাংস কষা। দিব হাফ কাপ পেঁয়াজের পেস্ট, 1 চামচ ধনিয়ার পেস্ট, 1 চামচ মরিচের পেস্ট, 1 চামচ হলুদের পেস্ট, জিরা আর গরম মশলার গুঁড়া 1 চামচ, 1 টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে 10 মিনিটের মতো আমি মাংস কষিয়ে নিব। মাংস অলরেডি 50%-এর মতো কুক হয়ে গেছে। বাকিটা কুক হওয়ার জন্য আমি 2 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে মাংস নেড়ে দিব। মাংস অলরেডি হয়ে গেছে, আমি এখন পরিবেশন করব। এভাবে খারা মশলা দিয়ে মাংস কষিয়ে রান্না করলে মাংসটা খেতে খুবই মজা হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।